কত টাকা কেজি বিক্রি হচ্ছে একেবারেই মিনি এই ড্রাগন। এত ছোট ড্রাগন আমি আর কখনো দেখিনি। আপনারা আমার হাতের মধ্যে যেরকম দেখতে পাচ্ছেন একেবারেই ছোট একটা ড্রাগন। এই একটা ড্রাগনই নয়, ওনার কাছে যতগুলো ড্রাগন আছে সবগুলো ড্রাগনই এরকম ছোট। বাজারে এই যে ছোট ড্রাগনের একটা হিড়িক সেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর পরিমাণে ছোট ছোট ড্রাগন বাজারে দেখা যাচ্ছে, যেখানে আমরা প্রায় 1 থেকে 1.5 কেজি ওজন, আধা কেজি ওজন এরকম বড় বড় ড্রাগন দেখতে পাই। সেখানে 100 গ্রামেরও কম যখন কোনো ড্রাগন পাওয়া যায় তখন সেটা অবিশ্বাস্যই। যদিও এই ছোট ড্রাগনগুলোই ড্রাগনের প্রথম জাত এবং ছোট ড্রাগন থেকেই ড্রাগনের যে পরিচিতি সেটা হয়েছে, ড্রাগন যে ছড়িয়েছে সেটা ছড়িয়েছে। আসলে ড্রাগনের বাজারটা প্রথম দিকে যেমন ছিল 1000 টাকা কেজি, 1200 টাকা কেজি, কখনো কখনো তার অধিক, কখনো আমরা 500 টাকার নিচে নামতে দেখিনি। কিন্তু মাত্র দু একটা বছরের ব্যবধানে ড্রাগনের উৎপাদন বাংলাদেশে এতটাই বেড়েছে যে এই ড্রাগন এখন সাধারণ যে ফলমূল আছে সেই ফলমূল থেকেও কম দামে বিক্রি হচ্ছে। প্রতি কেজি এরকম উৎকৃষ্ট ড্রাগন সিলেট শহরে বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা কেজি, যা অকল্পনীয়। কয়েক বছর আগেও আমরা কল্পনা করতে পারিনি। মানে সাধারণ মানুষের সাধ্যের বাহিরে ছিল ক্রয় করে ড্রাগন খাওয়া, কিন্তু এখন সবাই ক্রয় করে খেতে পারবে, ঠিক এমনই দামটা কমে এসেছে। ছোট এই ড্রাগন দেখতে যেমন সুন্দর তেমনি সুমিষ্ট। আপনারা ভেতরের কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে এরকম ড্রাগন দেখলে যে কেউই ক্রয় করতে চায়, একটু দাম দিয়ে হলেও ক্রয় করতে চায়, সেখানে দাঁড়িয়ে দামটা অনেকটাই কম। 2024-এর শেষাংশ এটি এবং ড্রাগনের সবেমাত্র মৌসুম পুরোপুরিভাবে শুরু হতে চলেছে। আমি সেখানে দাঁড়িয়েই প্রতিবেদনটি দিয়েছি। যদিও 2023-এ 22-এ অনেকগুলো প্রতিবেদন দেখেছেন আমার চ্যানেল থেকে ড্রাগনের উপর। 2024-এর ড্রাগনের মৌসুমের শুরুতেই এটি প্রথম। সিলেট সদরের আশপাশে যেগুলো ড্রাগনের দোকান আছে বা এরকম যারা একেবারেই ফেরি করে বিক্রি করেন, সবগুলোতেই এবছর আমরা ছোট ড্রাগনের আধিক্যতা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আপনারা জানেন যে ড্রাগন একটি উপাদেয় ফল এবং অত্যন্ত দামি। সেই কারণে বাংলাদেশে প্রচুর মানুষ এই ড্রাগনের পেছনে ইনভেস্ট করেছে, ড্রাগন চাষ করেছে। আর তারা ড্রাগন থেকে যে আয়টা প্রথম দিকে করেছিলেন সেটা অনেক বেশি ছিল। সেখান থেকে উৎসাহিত হয়ে এই ফলটা ব্যাপকভাবে চাষ করা হয়েছিল। কিন্তু বর্তমানে আমি বলতেই পারি, এখন যারা ড্রাগন চাষ বা ব্যবসার সাথে জড়িত হবেন তারা একটু হিসেব করে জড়িত হবেন। সময়ের সাথে সাথে অতি দ্রুতই ড্রাগনের যে ডিমান্ড সেটা কমে এসেছে ক্রেতার কাছে, মানে ক্রেতারা ড্রাগন অন্যান্য ফলের ন্যায় তেমন ক্রয় করতে চান না, যার ফলে যারা ব্যাপক আকারে এটাকে উৎপাদনে নিয়েছিলেন তারা অনেকটাই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আমি মনে করি বাজার ঘাটাঘাটি করে আমি যে অভিজ্ঞতা অর্জন করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।